মধ্যপ্রাচ্যের বুকে হঠাৎ শুরু হলো এক অজানা আতঙ্ক, আর সেই জালে মাত্র এক সপ্তাহে ধরা পড়লেন প্রায় 22,000 অভিবাসী। আগস্টের শেষ পর্যন্ত পুরো সৌদি আরব জুড়ে চালানো হয় এই ব্যাপক অভিযান। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আটককৃতদের বিরুদ্ধে অভিযোগ একটাই, আবাসন, শ্রম আর সীমান্ত সুরক্ষা আইন ভঙ্গ। সংখ্যাটাও নেহাত কম নয়, 13,000-এরও বেশি ধরা পড়েছে আবাসন আইন ভঙ্গের দায়ে। প্রায় 5,000 ভঙ্গ করেছে সীমান্ত নিরাপত্তা আইন, 4,000-এরও বেশি অমান্য করেছেন শ্রম আইন। গেল 27 আগস্ট সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। শুধু তাই নয়, অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ধরা পড়লেন আরো 1,700 বেশি মানুষ, যাদের বেশিরভাগই ইয়েমেনে আর ইথিওপিয়ার নাগরিক। কেউ কেউ আবার পালিয়ে দেশের বাইরে যাওয়ারও চেষ্টা করেছিলেন, সেখানেই ধরা পড়েন তারা। সৌদিতে থাকা কিছু স্থানীয়কেও করা হয়েছে গ্রেফতার, কারণ তারা অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহনের সহায়তা দিচ্ছিলেন। সংখ্যাটি যদিও ছোট, মাত্র 18 জন, তবুও বার্তাটা বড়, যার ফলে অনেক বাংলাদেশি প্রবাসীও রয়েছেন শঙ্কায়।